নতুন তো যেটি রাখছি, এক্সচেঞ্জ যারা করতে আইব, তাদের লাগে রিপাবলিশ মোবাইল। মানে আমার মেইন হইল গিয়ে সেকেন্ড হ্যান্ড মোবাইল আর কি। কইতাছে যে এগুলো মালটা আনিয়া ভালো আছে বা একটু আছে। তখন মালগুলো যত্ন করে আনিয়া প্রথম ডেমনস্ট্রেট করছি। অলরেডি মোবাইল রিপেয়ার করি, কিন্তু মাদুলা মোবাইল সেন্টার যেটা আছে, এটা আমার, এটা আমার বাইরে খুলে দিতে আছে, এটার লগে আমি সব কিছু ম্যানেজ করতাম।
সব সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড তুমি কই পাও? দিল্লির থেকে ফ্লিপকার্ট ট্যাক্সও হইয়া ইউ আছে, তার সাইড থেকে আনি। নমস্কার, আমার দোকানের নাম হলো #.in, আর এটা রিফারবিশ মোবাইল সেন্টার। এখানে পুরানো মোবাইল ক্রয় আর বিক্রয় করা হয়। এখানে পুরানো সব ধরনের পুরানো মোবাইল, আর পাশাপাশি এক্সচেঞ্জের জন্য নতুন মোবাইল রাখা হয়েছে। যারা এক্সচেঞ্জ করবো তারা এক্সচেঞ্জেই সিস্টেম নিতে পারবো, বা পুরানো মোবাইল নিতে চাইলে পুরানো মোবাইল নিতে পারবো।
হুম হুম।
পুরানো মোবাইলগুলা 40% এবার দেয়া নেওয়া যাইব,
আচ্ছা।
40 to 50%-এর ভিতরে।
হুম হুম।
আর
আপনাদের দোকানের ঠিকানা?
চিত্তরঞ্জন ক্লাব, দারচুই রোড চিত্তরঞ্জন ক্লাব, আর কোঅপারেটিভ সোসাইটি বিল্ডিং।
আচ্ছা, তো আজকে দোকানের উদ্বোধন হয়েছে, কার হাত ধরে উদ্বোধন হয়েছে আপনাদের দোকানের?
হ্যাঁ, আজকে দোকান শ্রদ্ধেয় ভগবত চন্দ্র দাস মহাশয়, এমএলএ।
এবং এছাড়াও কারা কারা উপস্থিত আছে?
এছাড়া তো
অন্যান্য সমাজসেবীবৃন্দরা এবং ব্যবসায়ী বৃন্দরা।
অন্য সমাজসেবী ব্যবসায়ীবৃন্দরা আছে।
গ্রাহকরা কি পরিষেবা পাবে আপনাদের এই দোকান থেকে?
গ্রাহকের পরিষেবা সব ধরনের মোবাইলগুলার যে কোনো সমস্যার সমাধান, মানে ওয়ারেন্টি সহকারে সার্ভিস প্রোভাইড করবো। 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, আর সাথে থাকবে 6 month service warranty, shop warranty only, shopping warranty, others কোনো জায়গাতে হবে না, এটা আমাদের শোরুমে আসতে হবে এগুলা সার্ভিস নিতে।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হলো মণিময় দেবনাথ।
এই দোকানের কর্ণধার।
হ্যাঁ, আমার কাকা শ্বশুর।
আপনার সঙ্গে কি নাম ওনার?
চূড়ামণি দেবনাথ।
আজকে এই শুভ মুহূর্তে উনিও এসেছেন, ধন্যবাদ।
হ্যাঁ।
নতুন তো যেটি রাখছি, এক্সচেঞ্জ যারা কেউ করতে আইব, তাদের লাগে রিপাবলিশ মোবাইল। আমার মেইন হইল গিয়ে সেকেন্ড হ্যান্ড মোবাইল কইতাছে যে এগুলো মালটা আনিয়ে ভালো আছে, আছে। তখন পার্সেল করে আনিয়া প্রথম ডেমোস্ট্রেট করতে অলরেডি মোবাইল রিপেয়ার করি, মাদুরা মোবাইল সেন্টার যেটা আছে, এটা আমার, এটা আমার বাইরে খুলে দিতে আছে, এটার লগে আমি সব কিছু ম্যানেজ করতে।
সব সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড দিল্লির থেকে ফ্লিপকার্ট ট্যাক্সও হইয়া ইউ আছে, তার সাইড থেকে আনি। নমস্কার, আমার দোকানের নাম হলো #.in, আর এটা রিফারবিশ মোবাইল সেন্টার। এখানে পুরানো মোবাইল ক্রয় আর বিক্রয় করা হয়। এখানে পুরানো সব ধরনের পুরানো মোবাইল, আর পাশাপাশি এক্সচেঞ্জের জন্য নতুন মোবাইল রাখা হয়েছে। যারা এক্সচেঞ্জ করবো তারা এক্সচেঞ্জেই সিস্টেম নিতে পারবো, বা পুরানো মোবাইল নিতে চাইলে পুরানো মোবাইল নিতে পারবো।
হুম হুম।
পুরানো মোবাইলগুলা 40% এবার দেয়া নেওয়া যাইব, 40 to 50%-এর ভিতরে।
আচ্ছা। হুম হুম।
আর
আপনাদের দোকানের ঠিকানা?
চিত্তরঞ্জন ক্লাব, দারচুই রোড চিত্তরঞ্জন ক্লাব, আর
cooperative building.
Cooperative society building.
আচ্ছা, তো আজকে দোকানের উদ্বোধন হয়েছে, কার হাত ধরে উদ্বোধন হয়েছে আপনাদের দোকানের?
হ্যাঁ, আজকে দোকান শ্রদ্ধেয় ভগবত চন্দ্র দাস মহাশয় MLA।
এবং এছাড়াও কারা কারা উপস্থিত আছেন?
এছাড়া তো
অন্যান্য সমাজসেবীবৃন্দরা এবং ব্যবসায়ী বৃন্দরা।
অন্য সমাজসেবী ব্যবসায়ীবৃন্দরা আছে।
গ্রাহকরা কি পরিষেবা পাবে আপনাদের এই দোকান থেকে?
গ্রাহক পরিষেবা সব ধরনের মোবাইলগুলার যে কোনো সমস্যার সমাধান, মানে ওয়ারেন্টি সহকারে সার্ভিস প্রোভাইড করবো। 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, আর সাথে থাকবে 6 month service warranty, shop warranty only, shopping warranty others কোনো জায়গাতে হবে না, এটা আমাদের শোরুমে আসতে হবে, এগুলা সার্ভিস মিলবে।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হলো মণিময় দেবনাথ।
এই দোকানের কর্ণধার।
হ্যাঁ, আমার কাকা শ্বশুর।
আপনার সঙ্গে কি নাম ওনার?
চূড়ামণি দেবনাথ।
আজকে এই শুভ মুহূর্তে উনিও এসেছেন, ধন্যবাদ।
হ্যাঁ, নতুন তো যেটি রাখছি, এক্সচেঞ্জ যারা কেউ করতে আইব, তাদের লাগে।
রিপাবলিশ মোবাইল। আমার মেইন হইল গিয়ে সেকেন্ড হ্যান্ড মোবাইল আর কি। কইতাছে যে এগুলো মালটা আনিয়ে ভালো আছে, বিপদ আছে। তখন পার্সেল করে আনিয়ে প্রথম ডেমোস্ট্রেট করছি। অলরেডি মোবাইল রিপেয়ার করি, মা দুর্গা মোবাইল সেন্টার যেটা আছে, এটা আমার, এটা আমার বাইরে খুলে দিতেছে, এটার লগে আমি সব কিছু ম্যানেজ করতেছি।
সব সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড তুমি কই পাও? দিল্লির থেকে ফ্লিপকার্ট ট্যাক্সও হইয়া ইউ আছে, তার সাইড থেকে আমি পাই। নমস্কার, আমার দোকানের নাম হলো #.in, আর এটা রিফারবিশ মোবাইল সেন্টার। এখানে পুরানো মোবাইল ক্রয় আর বিক্রয় করা হয়। এখানে পুরানো সব ধরনের পুরানো মোবাইল, আর পাশাপাশি এক্সচেঞ্জের জন্য নতুন মোবাইল রাখা হয়েছে। যারা এক্সচেঞ্জ করবো তারা এক্সচেঞ্জেই সিস্টেম নিতে পারবো, বা পুরানো মোবাইল নিতে চাইলে পুরানো মোবাইল নিতে পারবো।
হুম হুম।
পুরানো মোবাইলগুলা 40% এবার দেয়া নেওয়া যাইব, 40 to 50%-এর ভিতরে।
আচ্ছা। হুম হুম।
আর
আপনাদের দোকানের ঠিকানা?
চিত্তরঞ্জন ক্লাব, দারচুই রোড চিত্তরঞ্জন ক্লাব, আর
হুম।
Cooperative building.
Cooperative society building.
আচ্ছা, তো আজকে দোকানের উদ্বোধন হয়েছে, কার হাত ধরে উদ্বোধন হয়েছে আপনাদের দোকানের?
হ্যাঁ, আজকে দোকান উদ্বোধন। শ্রদ্ধেয় ভগবত চন্দ্র দাস মহাশয়, এমএলএ।
এবং এছাড়াও কারা কারা উপস্থিত আছেন?
এছাড়া তো
অন্যান্য সমাজসেবীবৃন্দরা এবং ব্যবসায়ী বৃন্দরা।
অন্য সমাজসেবী ব্যবসায়ীবৃন্দরা আছে।
গ্রাহকরা কি পরিষেবা পাবে আপনাদের এই দোকান থেকে?
আরও পরিষেবা সব ধরনের মোবাইলগুলার যে কোনো সমস্যার সমাধান, মানে ওয়ারেন্টি সহকারে সার্ভিস প্রোভাইড করবো। 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, আর সাথে থাকবে 6 month service warranty, shop warranty only, shopping warranty others কোনো জায়গাতে হবে না, এটা আমাদের শোরুমে আসতে হবে, এগুলা সার্ভিস মিলবে।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হলো মণিময় দেবনাথ।
এই দোকানের কর্ণধার।
হ্যাঁ, আমার কাকা শ্বশুর।
আপনার সঙ্গে কি নাম ওনার?
চূড়ামণি দেবনাথ।
আজকে এই শুভ মুহূর্তে উনিও এসেছেন।
হ্যাঁ।
ধন্যবাদ।